হ্যালো এভরিওয়ান, আমরা গিয়েছিলাম রংপুর বিভাগের থাকুরগাঁও জেলার নারকুনে এবং অনেক সুন্দর একটি পরিবেশে আমরা গিয়েছিলাম মূলত খেজুরের রস খেতে। একদম টাটকা গাছ থেকে পাড়া খেজুরের রস আমরা খেতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমাদের সাথে যা যা ঘটলো এবং এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আমরা পেয়েছি, একদম সবুজ কুয়াশায় ঘেরা, সূর্য সূর্য উদয় দেখতেছি। আমরা ভোর ভোরবেলা গিয়েছিলাম, আমরা সেখানে পৌঁছেছিলাম 4টা নাগাদ। তো আমরা সেখানে আসার পথে অনেক সুন্দর জায়গা দেখলাম। তো দেখেন আমাদের সাথে আসলে যাওয়ার পরে কি কি ঘটলো। ইন্ট্রো দেখেই তো বুঝতে পারছেন অনেক ফানি ফানি অনেক কিছু ঘটে গেছে। আসেন সবাই, আমরা সবার সাথে একসাথে দেখি।
আমি পাইছো রে, আমি পাইছো, আল্লাহ, বহুত সাধনার পর এক হাঁড়ি পাইছো। মোর মনে হচ্ছে উত্তরবঙ্গ তার লোক নাই, সবগুলো এটি যাচ্ছে। আই রে, মু তলত পড়ছিল।
ইংরাজিটা হয়তো জানিনি।
ও,
এতগুলো গাছ।
কিছু বলবেন?
আমরা খেজুর খাওয়া নই।
তাহলে কি খেজুরের রস খাইতে আসছেন?
হুম।
কয় হাঁড়ি খাবেন?
মুই তো একলা এক হাঁড়ি খাও।
এক হাঁড়ি রস খাইতে পারবেন আপনি?
এ দিয়ে যাক না, কি হয় দেখা হবে।
তাহলে কি এক হাঁড়ি রসের চ্যালেঞ্জ?
হুম, খাবো নিয়ে নাও।
হুম, চ্যালেঞ্জ।
হুম। হুম।
কি ভাই, মনে হয় এক হাঁড়ি রস খাইতে পারবে? মনে হয় খাইতে পারবে। ভাই, আপনার কি মনে হয় খাইতে পারবে?
পাবে না মনে হয় ভাই।
হ্যাঁ,
পাবে না।
বলতেছে পারবে না।
এ খাটে খাটে মটিম মই।
এই যে রস আসছে, রস আসছে, এই যে রস চলে আসছে।
পাবে না, পাবে না, আমি বলতেছি। এখন নিয়ে দেখেন কি করে।
আপনি কি বলেন?
কোয়ালিটির থাকা।
হাঁড়িতে হাঁড়িতে যতই থাকুক, আপনি বলছেন এক হাঁড়ি রস খাবেন।
খাবো আমি, হাড়ি খাবো না, খালি রস খাবো।
নীলফামারী ডোমার থেকে আইছি খেজুরের রস খাওয়ার জন্য। ডোমার।
কতজন আসছেন?
আমরা আসছি 16 জন। 16 জন আসছি।
16 জন।
হ্যাঁ, 16 জন আসছি।
এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে 63 কিলো।
প্রতিদিন 50টা 60টা।
50টা 60টা। একটা হাঁড়িতে কতগুলো রস থাকে?
5.5 লিটার দিই আমরা।
5.5 লিটার। হাঁড়ির প্রাইস কত রাখতেছেন?
500 টাকা।
500 টাকা। এটা কি অরিজিনাল খেজুরের রস?
একদম গাছ থেকে পাড়ে নিয়ে আসতেছে, আমরা এখানে বিক্রি করতেছি। আপনার ভিডিও চালু, গাছের সাথে যাবেন, উনি মাল পাততেছে, ওটা ভিডিও করবেন এবং মালটা নিয়ে আসতে এখানে আমাকে দিবে, আমি সরাসরি গ্রাহককে দিচ্ছি।
আমরা এক হাঁড়ির রস নিতে যাচ্ছি আর কি।
দিব।
এখন কি আমরা টাকা দিব আপনাকে আগে?
অগ্রিম টাকা নেওয়া হয় না।
আমাদের জামাইয়ের চায়ের দোকানটা আজকে এখানে দরকার ছিল। এই নারগনে, নারগুন Thakurgaon.
কোথায় জায়গাটা কোথায়? এই যে জামাই, জামাই শো এখানে আসা হয়েছে।
চা তো বহুত খাইলাম, বহুত লোককে খিলাইলাম, আজকে রস খাইতে আসছি আমরা।
হুম, তাহলে উনি আমাদেরকে একটা হাঁড়ি দেওয়া হলো, এই যে 500 টাকায়, এই যে সেই হাঁড়ি।
আমি পাইছো রে, আমি পাইছো, আল্লাহ, বহুত সাধনার পর এক হাঁড়ি পাইছো। আল্লাহ, ভাই, এত সাধনার পর একটা হাঁড়ি পাইছো রে।
এই যে হাড়ি, কিসের হাড়ি এটা?
জীবনটা এটা খেজুরের রস, জীবনটা শেষ হওয়ার ছিল এই বিরোধ পড়িয়ে।
ওই যে ভিড়, ওই যে লোকজন,
কি ভিড় বে! মোর মনে হচ্ছে উত্তরবঙ্গ তার লোক নাই, সবগুলো এটি যাচ্ছে। আই রে মু তলত পড়ছি নু।
চাপা
এই রস খাবার আসি তলত পড়ে গেছে নু, রসের তলত রসের।
কতদিন রস পাওয়া যায়?
প্রায় ধরেন হচ্ছে 4 মাসের।
4 মাস। কোন মাস থেকে কোন মাস?
হ্যাঁ, এটা বাংলা হচ্ছে কাতি মাস থেকে আমরা আসি, অঘ্রান মাস থেকে শুরু হয় রস।
ইংলিশে?
ইংরাজিতে আমরা তো জানিনি।
ও মাসে। অনেকে ঠান্ডার মধ্যে আসছে, এই যে দেখেন আগুন দিয়ে তারা শীত নিবারণ করতেছে।
আছে ভাই, আসছে ভাই।
এই যে দেখেন সবাই গ্রুপে গ্রুপে আগুন আগুন তাপাচ্ছে আর কি, আগুন জ্বালায় তাদের শীত নিবারণ করতেছে। এই যে আমরা এখন যাচ্ছি বাগানের ভিতর, অন্ধকারের ভিতর দিয়ে। এখন রাত বাজে ভোর, ভোর, রাত নাই আর, ভোর হয়ে গেছে। আমরা যাচ্ছি সবাই এই যে বাসের মধ্যে। ওই যে উপরে দেখা যাচ্ছে যে উনি মাথার মধ্যে একটা লাইট নিছে, আর ওই মানে হচ্ছে সে রস পাড়তেছে। ওই যে নেট দিয়ে ঢাকা থাকে যেন নোংরা না হয়, নেট দিয়ে অনেক সুন্দর করে ঢাকা থাকে, কোনো নোংরা যেন না পড়ে বা কোনো পাখি পোকামাকড় যেন না খায়। উনি ওই যে একটা হাঁড়ি থেকে রস নিয়ে আর একটা হাঁড়ি সেখানে দিয়ে দিল। এবং এই যে দেখেন অভিজ্ঞগত উনি হাঁড়ি নিয়ে গাছের মধ্যে উঠলো এবং নেমে পড়তেছে সেখান থেকে। আমরা দেখবো এই গাছটা থেকে কতটুকু পাওয়া গেছে। অল্প। এটা কি সারা রাতে কালেক্ট হয়েছে?
হ্যাঁ,
মানে পুরো রাতে এতটুকু রস?
মানে একটু নামছে, এটা হবে নতুন নামছে।
ও,
শীত আইতাছে রে বাবা শিউ।
এই যে হাঁড়ি নিয়ে আগুন তাপাচ্ছি, অনেক ঠান্ডা। এই যে হাঁড়ি গরম করতেছি আবার আমার ক্যামেরাম্যান। ওরে বাপরে বাপ, খুব তাপ। রসে রস।
কোথায় রস দেবে? আপনি তো আগুনে ভিডিও করবেন।
ওই যে ভাই, ওই যে রস, ওই যে রস, এই রস।
ভালো জিনিস খাই কি কিনে দিয়ে যাচ্ছে নাকি?
খাইনি এখনো তো ভাই, ঠান্ডায় পিনি। এই যে রস।
আমি যাবো।
আপনি বলে এক হাঁড়ি খাবেন? এক হাঁড়ি খান, খান আগে এক গ্লাস দেখি খান।
সবাই একসাথে খাই। জামাই জামাই চেয়ার লাইটটা জ্বালানো, লাইট জামাই।
ওই দেখো আগুন দেখো।
আগুন লাগছে, আগুন লাগছে, এই আগুন লাগছে, আগুন। এখনো ভোরের আলো ফুটেনি, সেই সাথ। দাদা সেটা ভাঙা হয়েছে।
আপনার মনে কি
আপনার ফিলিংস কি?
মুরব্বি বলেন।
আপনার ফিলিংস কি? আপনি এক হাঁড়ি খাবেন না? খান, আর এক হাঁড়ি আনো, জামাই এক হাঁড়ি রস খাবে।
এক হাঁড়ি এই মুরব্বি খেয়ে নিছে।
ঠান্ডা বেশি লাগে। খান, কথা বলেন না কেন? খান এক হাঁড়ি।
তো আশা করি সবার ভিডিওটা দেখে অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা খুব মজা করছি, খুব ভালো লাগছে এবং আমরা যাওয়ার সময় দেখতেছেন গান গাইতে গাইতে চলে যাচ্ছি। তো অনেক সুন্দর ছিল পরিবেশ, অনেক সুন্দর ছিল রাস্তা, অনেক ক্লিয়ার ছিল, অনেক সুন্দর ছিল। একটু কুয়াশা ছিল, সবাই আসলে একটু সাবধানে আসবেন দেখে শুনে কুয়াশার মধ্যে। কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এটুকুই বলতে চাই যে কেউ আসলে ভালো লাগবে অবশ্যই। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।